আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। জানুয়ারি মাসের উনিশ তারিখ আপনি নিজে জানুন, একজন ভাই বোনকে জানান, এই ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ প্রতিটি দেশের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর নিজস্ব রেট থাকে এবং এক্সচেঞ্জ কোম্পানির পরিসংখ্যান কত তা আপনি বুঝতে পারবেন। বিশ থেকে তিরিশটা এক্সচেঞ্জ কোম্পানি প্রতিটি দেশ থেকে দেশে টাকা পাঠানোর জন্য সেবা দিয়ে যাচ্ছে। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা ষোলো পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চার পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চার পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো চল্লিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পিক আপ একশো তেষট্টি টাকা উনিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো ষাট টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেষট্টি টাকা আটষট্টি পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ পঁচানব্বই টাকা, ক্যাশ পিক আপ চুরানব্বই টাকা একান্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা চুরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ বিরাশি টাকা, ক্যাশ পিক আপ একাশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ উনসত্তর টাকা বাউন্ন পয়সা, ক্যাশ পিক আপ সাতষট্টি টাকা পনেরো পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানের রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো আটচল্লিশ টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো উনপঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা। জাপানি ইয়েন সাতাত্তর পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে যে কোনো সময়। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয় নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো।